গেমে কত কি পরিবর্তন হয়েছে। এই গেম 5 বছর আগে কি ছিল আর এই গেম আজকে কি হয়ে গেছে। বর্তমানে তোমরা যারা গেম খেলে তারা আরও আপডেট গেম হয়তো খেলতো, অনেক আরও আপডেট আসছে হয়তো সম্ভবত, তোমরা জানো নতুন অনেক ইভেন্ট আসছে। এই জিনিসগুলো দেখো কত পুরাতন রেয়ার রেয়ার জিনিস, এগুলো কিন্তু সব একসময় ফ্রিতে দিচ্ছিল, যেগুলো এখন তোমরা মনে করো যারা নতুন আসছে তারা তো অনেক ডায়মন্ড খরচ করে, এটা একদম করিও না, কারণ এক সময় তোমরা নিজেরাই বুঝতে পারবে যে গেমটা এক সময় খেলতাম, প্রচুর খেলতাম, কিন্তু সময়ের সাথে সাথে যেটা বলছিলাম আর কি, খেলা হয় না আর। তাও চেষ্টা করি প্রতিদিন ভিডিও আপলোড করার তোমাদের জন্য। যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা হয়তো জানো। তো এখানে এই বান্ডিলটা অসাধারণ, মাস্কটা কিন্তু একটা ডক্টর বান্ডিলের। আমি জোকারের মতন গেট আপ দিতে যাচ্ছি, তোমাদের কোন ধরনের গেট আপ ভালো লাগে বলো। ও যাক। ও ভাই এটা কি আসছে নতুন? এগুলো মনে হয় জাম্প করা, দৌড়ানোর এটা। বাবা স্টোরে কি ও ইমোট কি? এই হে ভাই এখানে তো বান্ডিলগুলো দেখলাম তখন কালেকশনে। ইমোট দেখেন কত ইমোট আসছে, কত ধরনের ইমোট আসছে। কোথায় সেই একটা ইমোট আসলো আর কোথায় এসে কতগুলো ইমোট। ইভো গান দেখেন না ভাই, ইভো গান আসতে আসতে একদম ইউএমপি ফ্রিতে দিয়ে দেখিয়ে দিল। আমরা অনেক দয়া দয়া করি ফ্রি ইভেন্ট দিই, তারপর আর একটা ফ্রি ইভো গান আসছে, আপনারাই বলেন একটা ফ্রি ইভো গান আসছে? সবগুলো দেখেন ডায়মন্ড দিয়েই ইভেন্ট আসছে। এই যে ড্রাগন একেটা ব্লু ফ্লেম ড্রাগন, এটা ইমোট সহ লেভেল 7 পর্যন্ত, আমার লেভেল 4 আছে। আমি এই একটা ইভো গান নিচ্ছি শুধু, আর কোনো ইভো গান খরচ প্রয়োজনই হয়নি ভাই। আমি ইভো গানের বিনাই সে সুন্দর গেম খেলি। তো এটা হইলো আপনার স্কার মেগলন, এটা MP40, এটা কোবরা। এই কোবরা MP40টা অনেক নাম শুনছি আমি, অনেকের পছন্দ এই কোবরাটা। এটা দিয়ে বলে সেই রেট অফ ফায়ার, অসাধারণ এটা বলে। 7 লেভেলের এই ইমোটটা এখানে কোবরা। এইটা হলো M10। এই M10 তো অনেকের কাছে ভয়ঙ্কর ভাই, এই এর সামনে তো গেলে টিকতে পারবা না কেউ। তোমরা যারা এই M10 চালাও তোমরা কমেন্ট করো তোমাদের খেলার কেরি কত। M10 যারা চালায় ভাই এরা যে ভয়ানক প্লেয়ার। XM8 এটা তো আরেক মারাত্মক। এই ইমোটটা দেখো অসাধারণ, অসাধারণ ইমোট। লেভেল 7-এ এই ইমোটটা পাওয়া যাবে ফ্রিতে। লেভেল 7 পর্যন্ত যাইতে তোমাদের 3000-এর মতন ডায়মন্ড বা খরচ হইতে পারে যদি টোকেন মোকেন নিয়ে করো।
এটা হলো সেই ইমোট যেটা ইউএমপি বুইয়া ডে 2021-এর 7 পর্যন্ত লেভেল, অসাধারণ। এইটা হলো দেন ফেমাসেরও দিয়ে দিছে শেষ পর্যন্ত, ফেমাসের ইভোগান ইমোট সহ লেভেল 7-এর। Free Fire আর কি বাদ রাখলো, যাদের টপ আপ করার আছে তারা খেলো সেই হাইফাই গান নিয়ে। ও দেখেন এটা হলো MP5 platinum level 7-এর emote এটা। যাক অসাধারণ ইভো গানগুলো, সাথে M8087 ভয়ঙ্কর গান ভাই এটা, শর্ট গানের এর থেকে ভয়ঙ্কর স্কিন গেমে আর আসেনি, অসাধারণ। এটা দিয়ে ভয়ঙ্কর খেলা, তোমাদের ক্লিপগুলো দিও আমাকে। এটা হলো M4A1 ইনফেনাল ড্রাকো। ইমোটটা দেখো না ভাই, ভয়ানকের উপর ভয়ানক, মারাত্মক। এইগুলো নিয়ে গেমে গেলে এনিমি কি খুঁজে পাবে তার মাথা কোথায়, শুধু হেড লাগবে ভাই। আচ্ছা এই ফিক্সড স্ক্রিনটা আমার ডাউনলোড নেই, ডাউনলোড নেই এটা। A94, বাবা সাথে ইমোটটা দেখো না ভাই, ওরে বাবা ইমোটটা দেখছো তোমরা? এটাই আমার মারাত্মক ইমোট ছিল, তোমরা কমেন্ট করে জানাও কোন ইমোটটা তোমাদের ভালো লাগছে বেশি। থমসনের ইমোটটা দেখি, ও ভাই রেড, এই ভাই নাগিন পিছনে দেখো, অসাধারণ। M10-এরটা নাই, ডাউনলোড নেই M10-এর। কতগুলো ইভোগান আসছে ভাই দেখতে দেখতে। হ্যাঁ MP40, MP40 মানে দুইটা। ও ভাই মারাত্মক, মারাত্মক ভাই, অসাধারণ। এটা MP40 একদম স্ক্রিন সহ, মারাত্মক ভাই। যাক তারপরে এটা গ্রোজা, গ্রোজারও স্কিন দিয়ে আসছে, তাহলে চিন্তা করা যায়। ব্যাং ব্যাং বাবা, এই ডায়লগটা কার কমেন্ট করে জানাবা। গ্রোজার লেভেল 7-এর এসে ইমোট এটা। এই উডপিকারও বলে ইভো গান দিয়ে দিচ্ছে ভাই, গেম খেলা বাদ দিয়ে দিতে হবে এইভাবে যদি সব ইভো গান দিয়ে দেয়। অসাধারণ। G18, এটাও বলে লেভেল 7। এই ইমোটটা দেখো তোমরা, ইমোটটা দেখো, অসাধারণ ইমোট, অসাধারণ ইমোট। প্যারাফাল, প্যারাফাল আমার একটা পছন্দের, কিন্তু এটার তো ডাউনলোড নেই, সমস্যা নেই, এগুলো ডাউনলোড নেই। তো কতগুলো ইভো গান দিছে তোমরাই বলো, এতগুলো ইভো গান, সাথে এই বান্ডেলগুলো দেখো। এখানে আবার বান্ডেলটা, ও ইমোটটা দেখছো ভাই কি উড়ে উড়ে আসলো ইভেন্টে, ফেডেড হুইল ইভেন্টে এটা নতুন ইমোট দিছে। গোল্ড রয়্যাল তো ইভেন্ট স্পিন করলাম আমরা, গোল্ড রয়্যাল বান্ডেলটা অসাধারণ, এটাই পেয়ে যাব, স্পিন করলেই পেয়ে যাব। পরে দেখা যাক, 10টা দিয়ে পাইলাম না।
আবার 10টা দিলাম, কি হয় দেখি কি হয়, পাইলাম না। আবার দিলাম 10টা, দেখি কি হয়। এই পেয়ে গেছি, বললাম না ভাই, ইস অসাধারণ বান্ডিল পেয়ে গেছি। তাহলে যাক, এই বান্ডিলটাও নেওয়া হয়ে গেল। অসাধারণ অসাধারণ বান্ডিল। N94, এই গানটা তেমন ভালো না, এটা নিব না। এ করেছি N94 ভালো। তোমরা যারা গান কালেকশন দেখতে চাও তারা কমেন্ট করবা, যদি অনেক কমেন্ট হয় গান কালেকশনের তো গান কালেকশন ভিডিও বানাবো আমি। ইমোট কালেকশন এগুলো যদি দেখতে চাও কমেন্ট করে জানাবা, কি কালেকশন কি দেখবা তোমরা বলবা। তো এখানে অসাধারণ এই ইভেন্টগুলো আমি প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা যারা দেখছো তারা জানো এই ইভেন্টগুলো, পুরো ইভেন্টগুলো। ও ভাই, ইউএমপির একটা ই ছিল এখানে স্টোরে, ফ্যাশনে, কালেকশনে, তারপর তোমার ওয়েপনে, রিডিমে, আইটেম, ক্যাপে, চশমায়, কালেকশনে, তারপর আর কই যাওয়া যায়, ফ্যাশনে গিয়ে অলিয়াতে যাই। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর রেয়ার রেয়ার বান্ডিল ভাই, এগুলো তো গেম একদম ফিউচারে চলাই নিয়ে গেছে। আরও বলে সামনে তোমাদের নারুটো সেকেন্ড কোলাবোরেশন তো হচ্ছে, যারা তোমরা আগের ভিডিওটা দেখছো তারা হয়তো জানো, আর যারা দেখোনি তারা যে দেখে আসো আগের ভিডিওটা। এখানে নতুন অনেক ইভেন্টের খবর দিছি আমি। তাহলে দেখো
It's all in the mind.
এই বান্ডিলগুলো দেখছো তোমরা, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর বান্ডিল। এনিমির মাঝে আমি নোবরা হইলেও সমস্যা নাই ভাই, আমি তেমন খেলা পারি না তোমরা জানো, কিন্তু দেখো আমি কমপক্ষে একজনকে মারবো, তা না হলে মরবো না, মেরে মরবো, যা হবে হবে, মারবো।
ও ভাই, সেই বান্ডেল একটা, এটাও। তো তোমরা যারা যারা খেলতে চাও তারা তোমাদের ইউআইডি কমেন্ট করিও।
এ লাগছে লাগছে লাগছে, ও ডাউন হয়ে গেছি।
দেখো আগুন জ্বলতেছে,
যাক ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না। সামনে এই উপরে উঠছে, সাহস দেখছো, সাহস দেখো এর কত সাহস, আমার সামনে উপরে উঠে।
দেখো এরও আগুন জ্বলতেছে মাথায়। যাই হোক
ব্যাপার না,
চলো যাওয়া যাক। আমি এখন গেম খেলবো, হয়তো অনেকক্ষণ ধরে অনেক বড় ভিডিও হয়ে গেল না হয়।
নিচের দিকে যাওয়া যাক, নিচে যাওয়া যাক। এই একটা এনিমি, ও ভাই একদম হেডশটের সাথে এক রাউন্ড জিতে।
এখন গেম খেলবো। এই যে আমার প্রোফাইল লেভেল,
খেলা থেকে শুরু ভাই, 1 ভার্সেস 1, ওদের এক রাউন্ড আমাদের এক রাউন্ড, কোনো ভার্সেস হচ্ছে না এখানে।
চলো এর মধ্যে যাওয়া যাক।
তো চলো
দেখা হচ্ছে একদম সামনে।
দেখা যাক এখন। অসাধারণ, ও ভাই এখানে উকং হয়ে আছে, এখানে উকং হয়ে দেখো না ভাই, উকং হয়ে বাজবে মনে করছে। তো এখানে অসাধারণ, হাই হাই হাই, এই অসাধারণ ডাউন হয়ে গেছে, অসাধারণ ডাউন হয়ে গেছে, অসাধারণ। দেখে এখন আমি যাচ্ছি সামনে সামনে সামনে, কই আর কই এনিমি কই, এই যে প্রেফাল দিয়ে বলে মারে, সাহস দেখছো তোমরা? এ আমার হেড খাইছে, এ বাঁচবে না, একদম ক্লিয়ার। এর সাথে অসাধারণ মোমেন্ট। ও ভাই মারতেছে, সাহস দেখো তোমরা, অসাধারণ।
আরে আমাকে ডাউন করে দিয়েছে, অসাধারণ। এর সাথে বইয়া। তো অসাধারণ প্রথম সিএস খেললাম, এখন র্যাঙ্ক খেলবো। তোমাদের যারা সিএসটা দেখলে ভালো লাগলো কমেন্ট করো কোন সিনটা তোমাদের ভালো লাগছে। দেখা হচ্ছে র্যাঙ্কে। তো ইমোটের মজা নাও, অসাধারণ একটা। তো 22 থেকে।